মুর্শিদাবাদ জেলার লালগোলা থানার অন্তর্গত তারানগর গ্রামের সম্প্রতি পদ্মার ভয়াবহ ভাঙনে বহু ঘরবাড়ি ও জমি নদী গর্ভে বিলীন হয়ে গেছে। প্রায় 140টি পরিবার সর্বশান্ত হয়ে মানবতার জীবনযাপন করছে। এই মর্মান্তিক পরিস্থিতি নিয়ে নিজের ফেসবুক পেজে পোস্ট করেন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান বিধায়ক নওশাদ সিদ্দিকী। তিনি লেখেন, তারানগরের মানুষের পাশে আমি আছি, প্রয়োজনে আইনি সহায়তাও দেব।
আমি এই ভাইকে
গতকাল নওশাদ সিদ্দিকী সরেজমিনে ভাঙনগ্রস্ত এলাকা ঘুরে দেখেন এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলির সঙ্গে দেখা করেন। তিনি বলেন, প্রশাসন ও সরকারকে এক্ষুনি এগিয়ে আসতে হবে, নইলে আরও গ্রাম নদীতে বিলীন হবে। আজই তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে এক চিঠি পাঠিয়েছেন, যেখানে তিনি দুর্গত পরিবারগুলির অবিলম্বে পুনর্বাসনের দাবি জানান। পাশাপাশি তারানগর ও আশেপাশের ভাঙন প্রবণ এলাকায় কংক্রিটের বাঁধ নির্মাণের তাগিদও দেন তিনি। নওশাদ সিদ্দিকীর এই পোস্টে নেটিজেনদের মধ্যে ব্যাপক সাড়া পড়েছে। অনেকে মন্তব্য করেছেন, এমন মানবিক নেতৃত্বই এখন দরকার। ভাঙনে হারানো মানুষের পাশে দাঁড়ানোই সত্যিকারের রাজনীতি।
বাজেট বরাদ্দ করতে হবে, অর্থ বরাদ্দ করতে হবে, কাজ শুরু করতে হবে সরকারকে। এতটুকু বলার সাহস নেই, বললে যা হাফ মন্ত্রী আছে সেটাও কেড়ে নেবে। বন্ধুগণ, আজকে আমি সকাল 5টাতে বাড়ি থেকে বার হয়েছি। সর্বপ্রথম গিয়ে পৌঁছেছি আমি তারানগরে। ওখানে গিয়ে পদ্মার ভাঙন দেখেছি, কি বিভৎস ভাঙন। আর ওখানকার মায়েরা যারা আশ্রয় নিয়েছে তাদের সাথে কথা বলছিলাম। মায়েদের চোখের পানি দেখে, মায়েদের চোখের জল দেখে আমি ঠিক থাকতে পারিনি যে কি ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে তারানগরের মানুষেরা দিন কাটাচ্ছে। আমার একটা কথা মনে পড়ে যাচ্ছে, এই শাসক যখন ক্ষমতায় আসলো, মা মাটি মানুষের স্লোগান দিয়ে ক্ষমতায় আসলো, আর আজকে আমি এসে দেখছি মা আমার আশ্রয় কেন্দ্রে ওই স্কুলে মা কাঁদছে, আর মাটি প্রতিনিয়ত মুর্শিদাবাদের মাটি কখনো গঙ্গায় কখনো পদ্মাতে তলিয়ে যাচ্ছে। এই অপদার্থ সরকারের কোনো হুঁশ নাই।